আজ এই স্বস্তির ছবি দেখিয়ে ঠোঁট কাটা শুরু করার লোভটা সামলাতে পারলাম না। কতদিন পর বৃষ্টি হলো বলুন তো? কলকাতাতেও হয়েছে বৃষ্টি, সল্টলেকেও হয়েছে, জেলায় জেলায় বিভিন্ন জায়গায় বৃষ্টি ফাইনালি। তবে স্বস্তিতে আছে রাজনীতি। কেন বলছি জানেন? দেখুন, মানুষের জীবনের বেশিরভাগ সময় কেটে যায় টাকার পেছনে ছুটতে ছুটতে। যখন থাকে না তখন প্রার্থনা, টাকা দাও ভগবান, টাকা দাও। আর টাকা যখন হাতে আসে তখন আরো দাও, আরো দাও। এখন তো রাজনীতিও বলছে টাকা চাই, টাকা চাই। বিশ্বাস করুন, টাকা দেখলেই রাজনীতি চনমনে। ওই যে কারো পৌষ মাস, কারো সর্বনাশ। ভাবুন, ভোটের মরশুমে কারো বান্ধবী, কারো পরিচারকের বাড়ি থেকে যদি টাকা উদ্ধার হয়, রাজনীতি চুপ থাকে কি করে? থাকলো না। ভিন রাজ্যের টাকা, ওই যে রাঁচি থেকে উঠতে উঠতে টাকা বাংলায় চলে এলো, আর দেখেই খপ করে ধরলো রাজনীতি। তারপর
का इतना सारा माल पकड़ा जाता हो, नोटों के ढेर पकड़े जाते हो। और अधीर बाबू तो बंगाल से आते हैं, देखे हैं नोटों के ढेर उन्होंने तो।
আমাদের রাজ্যে ধরুন তৃণমূল বলে সব ঝুটে, টাকা এজেন্সি রাখেনি, তার প্রমাণ কোথায়? ঠিক যেমন বিজেপি বলছে সব ঝুট হ্যায়, ওই যে সন্দেশখালির গোপনে তোলা ভিডিও নিয়ে। শুধু ফেক নয়, বিরোধী দলনেতা আবার বলছেন ডিপ ফেক। আচ্ছা, বিজেপির কেন্দ্রের নেতারাও কি মনে করেন ডিপ ফেক ওই ভিডিও? এখানেই তো টুইস্ট। দেখুন দেখুন টুইস্টটা কোথায়। মারিত গন্ডার লুটিত ভান্ডার, মানে হলো কোনো কাজ করলে বড় লক্ষ্য রেখেই এগোনো উচিত, আর ভোটের ডিভিডেন্ড ঘরে তোলাই লক্ষ্য। আর সেই পথে এগিয়েই এবার দুয়ে দুয়ে চার করলেন Amit Shah. দুয়ে দুয়ে চার মানে সেই কোটি কোটি, সেই টাকার পাহাড়। আবার বাংলায় দাঁড়িয়ে Amit Shah শোনালেন রাঁচির কথা, ঝাড়খণ্ডের কথা। ভোটের আবহে সেই ঝাড়খণ্ডের এক মন্ত্রী ঘনিষ্ঠের পরিচারকের বাড়ি থেকে উদ্ধার কোটি কোটি টাকা। দুর্নীতির তদন্তে হানা দিয়েছিল ইডি, আর তাতেই বেরোলো টাকার পাহাড়। 30 কোটি এখনো পর্যন্ত গোনা চলছে মেশিন নিয়ে। ঠিক যেভাবে আমরা কলকাতায় দেখেছিলাম, ইডি এখানেও টাকা গুনছে। এই ছবি তো বাংলাতেও দেখেছি, মনে করিয়েছেন Amit Shah ভোট প্রচারে বাংলায় এসে দুর্গাপুরের সভা মঞ্চে দাঁড়িয়ে।
बंगाल के दीदी के मंत्रियों के घर से 50 करोड़ रुपया कैश मिलती है। झारखंड में कांग्रेस के एमपी के घर से 350 करोड़ रुपया कैश मिली, 350 करोड़ रुपया रोकड़ा। और आज कल रात को ही झारखंड में एक मंत्री के घर से 30 करोड़ रुपया जब्त हुआ है भाइयों, 30 करोड़ रुपया।
একে মা মনসা তাই ধুয়োর গন্ধ। ঝাড়খণ্ডের টাকা দেখিয়ে Amit Shah মনে করালেন বাংলার টাকার পাহাড়ের কথা। ওই যে 2022 সালের জুলাই মাস, তখনকার মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে উদ্ধার হলো টাকার পাহাড়, 50 কোটিরও বেশি। তাহলে ভোটের প্রচারে Amit Shah এর হাতিয়ার প্রাক্তন মন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার টাকা, নিশানা কি স্পষ্ট। দেখুন, বাংলায় বিজেপির প্রধান দুই অস্ত্র sandeshkhali আর দুর্নীতি। সেই দুর্নীতির প্রশ্নেই তৃণমূলের গায়ে কালি ছিটিয়ে দিতে চাইলেন মোদীর সেনাপতি।
नरेंद्र मोदी 23 साल से मुख्यमंत्री और प्रधानमंत्री है,
25 साल हो गए, मोदी पर एक पैसे का घोटाले का आरोप नहीं लगा है।
उस पर 25 पैसे का भी कोई आरोप नहीं है मित्रों, कोई आरोप नहीं।
একটা জায়গায় গান আছে, ছি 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 क्या शर्म की बात, প্রধানমন্ত্রী ঝুটা বলে এক জুমলা সরকার মে এক হাত।
রবিবারই বিজ্ঞাপনে তৃণমূলকে চাঁচা ছোলা আক্রমণ বিজেপির। সেখানেই তো লেখা, রাজ্য সরকারের দৌলতে পশ্চিমবঙ্গ এখন দুর্নীতির আঁতুড় ঘর। আজ সোমবারই Amit Shah এর নিশানায় বাংলায় টাকার পাহাড়।
इंडी अलायंस वाले इकट्ठा हुए हैं, इन्होंने 12 लाख करोड़ के घपले घोटाले और भ्रष्टाचार किया है।
কেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে, দিল্লির মুখ্যমন্ত্রী জেলে, আর এখানে কেন মুখ্যমন্ত্রী আর তার ভাইপো একটু বিজেপির দিকে হেলে আছে বলে বেঁচে গেছে?
এটা পরিষ্কার।
बंगाल के दीदी के मंत्रियों के घर से 50 करोड़ रुपया कैश मिलती है।
একটা ছোট্টবেলায় পড়েছিলাম আলী বাবা তার 40 চোর। বিজেপি পার্টির দুজন নেতা আর সবাই ক্রেতা। দুজন নেতা, একজনের নাম মধুবাবু আর একজনের নাম বিধুবাবু। আজকে সারা দেশটাকে লুট করে দিয়েছে। এ কথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলেন,
রবিবার বিজেপির বিজ্ঞাপনে ছিল কোট আনকোট ভাইপো, আর তা দেখেই চ্যালেঞ্জ ছুড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়, লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে। তৃণমূল নাকি দুর্নীতি আতুর ঘর, আর তোরা তো ডাকাত।
टीएमसी का राज है, गरीब मजदूरों की मजदूरी की उगाही कर कर टीएमसी के गुंडे भतीजे को देते हैं।
আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা।
পিসির নাম মমতা ব্যানার্জি, ভাইপোর নাম অভিষেক ব্যানার্জি। আপনার কি ক্ষমতা আছে করে না? কি ক্ষমতা আছে করে না?
যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি, মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বধিব পরাণ। sandeshkhali ইস্যুতে এখন এমনই অফেন্সিভ মুডে শাসকের নাম্বার 2। এই তো শনিবার সাংবাদিক বৈঠক করে বিজেপিকে একের পর এক আক্রমণের বাণ ছুড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সভায় সভায় ঘুরে ভাইরাল স্টিং ভিডিওটাও দেখাচ্ছেন। তাহলে সন্দেশখালির স্টিং ভিডিও কি খেলা ঘুরিয়ে দেবে? শাসকের সেনাপতি তো কনফিডেন্ট, আর নরেন্দ্র মোদীর সেনাপতি আজ কৃষ্ণনগরে রোড শো করলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সেই সময় বঙ্গের শাসককে পাল্টা দিলেন Amit Shah. ইস্যু sandeshkhali.
Sandeshkhali को वीडियो वायरल हुआ था।
सबसे पहले तो ममता बनर्जी ने sandeshkhali में उनका नेता इतने सालों तक महिलाओं के साथ दुराचार करा रहा है, इसका जवाब देना चाहिए। उसको वो अरेस्ट भी नहीं करती है।
हाईकोर्ट को ऑर्डर करना पड़ता है। किस प्रकार का राज है? गरीब महिलाओं का शोषण धर्म के आधार पर करेंगे क्या? इस प्रकार से देश नहीं चल सकता, बंगाल नहीं चल सकता। ममता बनर्जी को जाना ही है।
Amit Shah Sandeshkhali নিয়ে বললেন, মমতা ব্যানার্জিকে আক্রমণও করলেন, কিন্তু সন্দেশখালির যে স্টিং ভিডিও সেটা যে মিথ্যে, ডিপ ফেক, বিজেপি যেমন বলছে, শুভেন্দু অধিকারী যেমন বলছেন, তা নিয়ে তো একটা শব্দ বললেন না Amit Shah. বিজেপির হাতে অস্ত্র তো শাহজাহান, ভিডিও তৃণমূলের হাতিয়ার ওই স্টিং ভিডিও জানিয়ে নীরব থাকলেন স্বরাষ্ট্রমন্ত্রী। শনিবার থেকেই চলছে এই নিয়ে।
খুব sandeshkhali র সন্দেশ দেখাচ্ছিল, আজ বেরিয়ে গেছে, কলসি ফুটো হয়ে গেছে। কিভাবে প্ল্যান করেছিল BJP।
Manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে।
সিবিআইকে বলুন যদি ক্ষমতা থাকে না, আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। ও সিবিআই দেখিয়ে রাজনীতি অন্য জায়গায় করতে বলবেন।
ভাইপো বলছে আমাকে জেলে ঢুকাবে বলেছে, আর আমি আপনার নাম বলিনি, আমি বলেছি কয়লা ভাইপো জেলে যাবে, আর আপনি বলছেন আমি জেলে যাব। তাহলে সবাই বুঝতে পারছে কয়লা ভাইপোটা কি।
আমি আপনাদের বলবো, যে ভাষায় ওরা বোঝে সেই ভাষাতেই জবাব দিতে হবে। স্যাকড়ার টুকটাক, কামারের এক ঘা।
এত কাঁচা কাজ কোথায় নিয়ে যাই আমি দেখবেন, এটা কোথায় নিয়ে যাই এটাকে দেখবেন।
রবিবার জঙ্গিপুরের সভায় বলেছিলেন বিরোধী দলনেতা, সোমবার সকালেই এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, সেই ছবিটাও দেখাবো। সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে নাম না করে অভিষেক ব্যানার্জিকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। কি লিখেছেন? ভাইরাল ভিডিও নেপথ্যে ভাইপো সিন্ডিকেট, ডিপ ফেক ভিডিও, অনৈতিক কাজ তৃণমূলের, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। এক sandeshkhali নিয়ে রাজনীতি ফুটছে। হ্যাঁ, যেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের নেতা বলছেন ডিপ ফেক ভিডিও, অথচ রাজ্যে এসে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তা নিয়ে একটা শব্দ খরচ করলেন না। দুর্গাপুরের সভা থেকেও Amit Shah বললেন sandeshkhali নিয়ে, কিন্তু ডিপ ফেক ছিল না। শুনুন,
sandeshkhali के अंदर इनके तृणमूल कांग्रेस के नेताओं ने धर्म के आधार पर हमारी सैकड़ों बहनों पर अत्याचार करा। ममता दीदी इसको पकड़ने को तैयार नहीं थी, हाई कोर्ट ने ऑर्डर करने पड़े।
আমার সন্দেশখালির মা বোনদের কিভাবে প্ল্যান করে মেয়েদের অসম্মান করেছে দেখেছেন? ওরা জানে না মেয়েদের কাছে টাকাটা বড় কথা নয়, মেয়েদের আত্মসম্মান, মেয়েদের গরিমা, আমার মায়ের শাড়ির আঁচল, এটার সম্মান অনেক বেশি।
ये शाहजहां है, इसको जेल की सलाखों के पीछे डालना चाहिए या नहीं डालना चाहिए? ममता दीदी आपको शर्म आनी चाहिए। आप मंत्री हो, आपके नाक के नीचे सैकड़ों मार पर 4 बलात्कार हुआ, आपका पेट का पानी नहीं हिलता है।
ইলেকশনে জিততে হবে, তাই ব্লুপ্রিন্ট তৈরি করতে হবে। বলে না, বেশি বার বেরো না ঝড়ে পড়ে যাবে, আর বেশি চক্রান্ত করো না, একদিন চক্রান্ত ফাঁস হবে। এসব এত সহজে হয় না।
এটা টিএমসির একটা চাল। তা এটা গঙ্গাধর কয়াল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে।
2000 টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে, আর যে অভিযোগ করেছে তাকে বিজেপি বসিরহাটের প্রার্থী করেছে। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল।
আমরা এই একজনেরটাকে কেন তৃণমূল কংগ্রেসের কথা অনুসারে আমি যদি ধরেও নিই ওটা সত্যি ভিডিও, তা আমি কেন একজনের কথাটাকে গুরুত্ব দিব 600-700 জনের কথাকে ডিসকার্ড করে, বাতিল করে?
দিদি নিজে গিয়ে দেখুন না, তাদের সঙ্গে মেলামেশা করে আলোচনা করে যে সমস্ত মহিলারা আজকে তারা তাদের উপর অত্যাচারের কাহিনী বর্ণনা করছে, দিদি তাদের সঙ্গে আলোচনা করে দেখা দরকার। তাহলে তো বুঝতে পারবে এটা স্টিং অপারেশন না কি অপারেশন।
শুভেন্দু অধিকারী বলছেন গঙ্গাধর কয়ালের ভিডিও সম্পূর্ণ মিথ্যে, ডিপ ফেক ভিডিও। সুকান্ত মজুমদার বলছেন যদি ধরেই নি এই ভিডিও মিথ্যে। আর Amit Shah একটা শব্দ বললেন না। কেন? রাজনীতির কোন হিসেব কষে? তবে রাজনীতি এখানে থামলো না, রাজনীতির বাইনারি খুঁজলেন মোহাম্মদ সেলিম। তারপর আর কি চলল।
শুধু sandeshkhali দিয়ে বললে ওটা খালি হয়ে যাবে। সন্দেশখালির সন্দেশ হচ্ছে বিজেপি আর তৃণমূল অপরাধ বাড়িয়েছে, দুর্নীতি বাড়িয়েছে, শুভেন্দু তার মধ্যে একজন মাথা, এবং এখন সে বিজেপিতে গিয়েও সেই কাজই করছে।
আর আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন।
আমি সরবেড়িয়ায় গিয়ে ওর বাড়ির সামনে মিষ্টি খেয়েছি, ওকে মিষ্টি খাইয়েছি।
রাজনৈতিক লড়াইয়ে চারটে ভোটের জন্য তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার 10 কোটি মানুষকে এরা ছোট করেছে দেশের 140 কোটি মানুষের সামনে।
হ্যাঁ, কেউ খাবে না। তৃণমূল আবাসের বাড়ির ফর্ম ফিল আপ করছে, তাতে কে খাবে? তৃণমূল মানে চিটিংবাজ, তৃণমূল মানে ধাপ্পাবাজ, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ফেরেববাজ, সবাই জানে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি?
সূর্যের আলো আমি যদি চাই হাত দিয়ে বা দুহাত দিয়ে আটকাতে পারি? সত্যকে কোনোদিন কেউ আটকে রাখতে পারে না। আজকে সত্য প্রকাশিত হয়েছে। আজকে sandeshkhali প্রমাণ করে দিয়েছে, sandeshkhali ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। সন্দেশখালির সন্দেশ, বাংলা বিরোধীদের খেলা শেষ।
আচ্ছা, রাজনীতির টার্গেটটা কি বলুন তো? টার্গেট মানে লক্ষ্য বেঁধে দেওয়া এবং তা পূরণের জন্য দৌড়ঝাঁপ, যেমন কর্পোরেটে হয়। রাজনীতি তো এখন কর্পোরেট স্টাইলেই চলে, তাই না? সববার টার্গেট আছে। দেখুন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন ইসবার 400 পার, আবার এখানে এসে 42-এর টার্গেট। Amit Shah একবার 35, একবার 30, মমতা ব্যানার্জি, অভিষেক। দেখুন টার্গেটের মণিমাণিক্য।
42 की 42 सीटों पर कमल खिलना चाहिए।
হরে কৃষ্ণ হরে রাম, যদি পাই 30টা ধাম।
35 से ज्यादा सीटें भारतीय जनता पार्टी को देकर मोदी जी को प्रधानमंत्री बनाइए।
তুমি 10টা সিট পেয়ে দেখাও।
18 से बढ़ाकर 30 करनी है और 370 पार करना है।
200 পার হ, তারপরে তুই সাঁতার কাটার কথা ভাবিস।
एनडीए को तो 400 पार करवा ही के रहेगा।
पहले 200 तो करो।
Amit Shah অনেক কিছু বলতে পারে, মোদি বলছে 400, Amit Shah 4000 বললে কোনো আপত্তি নাই।
রাজনীতির খবর যখন দেখাচ্ছি তখন এর মধ্যেই আরেকটা খবর কানে এলো, এক্ষুনি এলো, যে ছবি আপনাদের দেখাতে চাই। রবীন্দ্রনগর থানা, বেহালার কাছে সেই রবীন্দ্রনগর থানা এই মুহূর্তে তুমুল হইচই, তীব্র অশান্তি। কারণ চোর সন্দেহে পুলিশ দুজনকে ধরেছিল, তার মধ্যে একজনের লকআপেই মৃত্যু হয়। এই মুহূর্তে রবীন্দ্রনগর থানার সামনের ছবি দেখছেন, স্থানীয় মানুষজন ঘিরে ফেলেছেন গোটা থানা ঘেরাও, ভাঙচুরের ছবি একটু আগের ছবি দেখছেন। ব্যাপক ভাঙচুর করেছে মৃতের পরিবার। ব্যক্তির মৃত্যু কি করে হলো পুলিশ লকআপে, এটাই মোদ্দা প্রশ্ন। এর আগেও পুলিশ লকআপে মৃত্যুর ঘটনায় রাজনীতি সরগরম হয়েছে এখনো পর্যন্ত।
রবীন্দ্রনগর থানার ঘটনায় রাজনীতি মুখ খোলেনি, কিন্তু রাজনীতির রং এখানে লাগতেই পারে। পুলিশ কার্যত হিমশিম। রবীন্দ্রনগর থানার সামনের ছবি দেখছেন, ঠোঁটকাটাই প্রথম দেখাচ্ছে এই ছবি আপনাদের। থানা ঘেরাও এবং থানা ভাঙচুরের ঘটনা, কারণ লকআপে এক বন্দির মৃত্যু। চুরি করার সন্দেহে অভিযোগে তাকে পুলিশ গ্রেফতার করেছিল। কি করে মারা গেল সে? পুলিশ তাকে এমন অত্যাচার করেছে যার জন্য লকআপে মৃত্যু, এটাই মৃতের পরিবারের বক্তব্য। মৃতের পরিবারের লোকজন, স্থানীয় মানুষ, তারা আজ একটু আগে রবীন্দ্রনগর থানা ঘিরে ফেলে। এই মুহূর্তে রবীন্দ্রনগর থানার সামনে থেকেই আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে সৌভিক। বৃষ্টির কারণে ওর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারছি না, ফোনেই শুনবো ওর কথা। সৌভিক, এখন কি অবস্থা বলো?
দেখো, এখনো কিন্তু অবরোধ চলছে। তোমাকে জানিয়ে রাখি, এটা হচ্ছে রবীন্দ্রনগর থানা, দক্ষিণ 24 পরগনা, এবং এই রবীন্দ্রনগর থানার সামনে রাস্তায় কিন্তু অবরোধ করেছে স্থানীয় মানুষজন। যেটা স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে, গতকাল রাত্রিবেলা দুজন চোরকে কিন্তু অ্যারেস্ট করেছিল এই রবীন্দ্রনগর থানা, এবং তারপরে যেটা স্থানীয় সূত্র থেকে জানা যাচ্ছে যে তাই তাদের দুজনের মধ্যে একজনের মৃত্যু হয় এই সেই থানার লকআপের ভিতরে, এবং তারপরেই পরিবারের লোকজন থানার সামনে এসে বিক্ষোভ দেখায় এবং তাদের যেটা বক্তব্য যে থানার ভিতরে সেই ব্যক্তিকে বেধড়ক মারধর করা হয়েছে এবং মারধর করার পরবর্তীকালে তাকে নাদিয়াল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে এসএসকেএমে নিয়ে যাওয়া হলে তার মৃত্যু হয়। এবং পরিবারের লোকজনের যেটা বক্তব্য, থানার ভিতরেই তাকে পিটিয়ে মারা হয়েছে এবং সেই দাবিতেই কিন্তু শাস্তির দাবিতে এখন থানা ঘেরাও চলছে।
পুলিশের কোনো ভার্সন পাওয়া গেছে সৌভিক?
এবং না, এখনো পর্যন্ত পুলিশের কোনো ভার্সন পাওয়া যায়নি, তবে পুলিশের উচ্চ আধিকারিকরা থানার ভিতরে রয়েছেন এই মুহূর্তে এবং যেহেতু মুষলধারে বৃষ্টি হচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। থানার যে ব্যারাক, সেই ব্যারাকও কিন্তু স্থানীয় মানুষজন ভাঙচুর করেছে এবং থানার সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তেজনা রয়েছে।
সৌভিক, কোনো রাজনীতির রং লেগেছে?
দেখো, এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক রং লাগেনি, তবে তোমাকে জানিয়ে রাখি, ঘটনা যেটা সাধারণ মানুষের বক্তব্য পুরোটাই কিন্তু তাদের যে দোষ সেটা কিন্তু থানার দিকেই তাদের আঙ্গুল রয়েছে। কারণ তাদের যেটা বক্তব্য যে গতকালকে যখন এই ঘটনা ঘটে, যখন দুজনকে অ্যারেস্ট করা হয়, তাদের যা যা তারা দোষ করেছে সেই দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিতে পারতো, কিন্তু থানার লকআপের ভিতরে কেন তাদেরকে মারধর করা হলো, এমনই কিন্তু অভিযোগ তুলছে। যদিও পুলিশের তরফ থেকে এখনো কোনো রকম
সৌভিক, ধন্যবাদ, ধন্যবাদ, তুমি নজর রাখো, পরে আবার ফিরবো। সেই ছবিটা আপনারা লাইভ দেখছেন। ভয়ঙ্কর উত্তেজনা রয়েছে এই মুহূর্তে রবীন্দ্রনগর থানার সামনে। বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে এলাকা শান্ত করার জন্য। আবার ফিরি, ঠোঁটকাটা আরো অনেক মণিমাণিক্য আপনাদের সামনে আনতে চায় সেই খবরে। দেখুন, ফিস ফিস করে নয়, চিল চিৎকার করে এখন মাছ খাওয়া নিয়ে রাজনীতি। হ্যাঁ, মাছ খাওয়া নিয়ে রাজনীতি, মাছে ভাতে বাঙালির মাছ খাওয়া নিয়ে রাজনীতি। দেশের কথা নয়, শুধু বাংলার কথাই যদি বলি, রীতিমতো গরমা গরম তরজা। শুরুটা হয়েছিল নবরাত্রির সময় মাছ খাওয়া নিয়ে প্রধানমন্ত্রীর মন্তব্য, আর সেই সূত্রে দেশ জুড়ে আমিষ নিরামিষ বিতর্ক নিয়ে, যা এখন কার্যত যুদ্ধে পরিণত হয়েছে। তৃণমূল তো এই স্লোগানও তুলছে যে মাছ ভাত খাও, বাংলা থেকে বিজেপি হটাও।
আজও সেই বিতর্ক থামার নাম নেই। কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেখানে মাছ মাইনাস হওয়ার দশা হলে ঝামেলা তো বাঁধবেই। তৃণমূলের হাতে বাড়তি ইস্যু মাছ, আর বিজেপির দেখুন ভোটের সেরা মাণিক্য আজকের।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল।
মঞ্চে উঠে বলতে হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে নাকি বিজেপি নাকি মাছ খাওয়া বন্ধ করে দেবে।
দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখো পাড়া পড়শিতে।
কে কি খাবে সেটাও ঠিক করে দেবে। টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা, পার্ট আপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা।
বিজেপির সব থেকে বড় নেতা বলেছে, আপনি দেখেছেন সুকান্ত বাবুকে বলতে যে প্রধানমন্ত্রী যেটা বলেছে ঠিক না?
আমি থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্ব, দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমরা প্রত্যেকেই অত্যন্ত মৎস্য প্রিয় মানুষ এবং মৎস্য লোভী মানুষ বললেও খুব একটা খারাপ বলা হবে না।
যদি বালুরঘাট লোকসভা থেকে সুকান্ত বাবু আগামী দিন যেতে, তাহলে আগের বার যেমন 100 দিনের টাকা বন্ধ করেছিল, এবার মানুষের মাছ মাংস খাওয়া এরা বন্ধ করবে।
আমি নিজে ব্যক্তিগতভাবে আমার হয়তো সপ্তাহে একদিনও যায় না যেদিন আমি ভেজ বা নিরামিষ খাবার খাই।
এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে, আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি মাছ ছিল। মাছে ভাতে বাঙালি।
প্রধানমন্ত্রী 10 দিন আগে সভা করে বলেছেন যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনার